নমস্কার বন্ধুরা, Arka home tuition চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের গণিত প্রকাশ বইয়ের অধ্যায় এগারোর সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কনের কষে দেখি এগারো দশমিক একের চার, পাঁচ ও ছয়ের দাগের অঙ্কনগুলো দেখাবো। আমার আগের ভিডিওতে আমি এই অধ্যায়ের বাকি অঙ্কনগুলো দেখিয়েছিলাম, অবশ্যই তোমরা আমার আগের ভিডিওটা দেখে নেবে। তাহলে চারের দাগের কি বলেছে একবার আমরা দেখে নেব। এবিসিডি একটি চতুর্ভুজ অঙ্কন করি যার এবি সমান চার সেমি, বিসি সমান সাত সেমি, সিডি সমান চার সেমি, কোণ এবিসি সমান ষাট ডিগ্রি, কোণ বিসিডি সমান ষাট ডিগ্রি। ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করি এবং এর কি কি বৈশিষ্ট্য লক্ষ্য করছি বুঝে লিখি। আমরা স্কেলের সাহায্যে প্রথমে রেখাংশগুলো টেনে নেব। এটা টেনে নিচ্ছি সাত সেমি রেখাংশ। তাহলে আমার চার সেমি রেখাংশের নাম ছিল এবি চার সেমি, আর বিসি ছিল সাত সেমি। আরেকটি রেখাংশ সিডি চার সেমি, যেহেতু একই মাপ চার সেমি ওটা আমি আলাদা করে আঁকছি না। এবারে নিচে আমি যে কোনো মাপের একটা সরল রেখা টেনে নিচ্ছি, নিয়ে এখান থেকে বিসি সাত সেমির সমান করে আমি রেখাংশ কেটে নেব। এটার নাম দিয়ে দিলাম বি সি, এটা এক্স। এবারে কোণ এবিসি ষাট ডিগ্রি, কোণ বিসিডি ষাট ডিগ্রি। বি বিন্দু সি বিন্দুতে আমি পেন্সিল কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব। তোমাদের আগে বলেছিলাম কিভাবে পেন্সিল কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে একটা চাপ কাটলাম, সেই একই মাপ নিয়ে এইখান থেকে চাপ কেটে নিলাম। একইভাবে সি বিন্দুতে বসিয়ে যে মাপ নিয়ে আমি এই চাপটা কাটছি সেই একই মাপ নিয়ে আমি এখানে বসিয়ে চাপটা কাটলাম। ষাট ডিগ্রি কোণ অঙ্কন হয়ে গেল। আমি ছেদ বিন্দু দুটো যোগ করে বাড়িয়ে দিলাম। একইভাবে এখানে যোগ করে বাড়িয়ে দিলাম। এবারে এ বি বাহু সমান চার সেমি বলা আছে, সিডি বাহু সমান চার সেমি বলা আছে। আমি পেন্সিল কম্পাসের সাহায্যে চার সেমি রেখাংশ এখান থেকে নিয়ে নিচ্ছি মাপ, বি বিন্দুতে বসিয়ে চাপ কেটে দিলাম। যেহেতু সিডি বাহু একই বাহুর দৈর্ঘ্য বলা আছে চার সেমি, সি বিন্দুতে বসিয়ে ওই একই মাপ নিয়ে আমি চাপ কেটে দিলাম। এই দুটো ছেদ বিন্দু আমি যোগ করলাম, নাম দিয়ে দিলাম এ বি সি ডি। আমরা পেয়ে গেলাম এ বি সি ডি চতুর্ভুজ। এবার বলা আছে ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত অঙ্কন করি। আমি এ আর সি বিন্দু জুড়ে দিলাম। এবারে আমরা ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করব। ত্রিভুজ এবিসি এর যে কোনো দুটো বাহুকে সমদ্বিখণ্ডিত করছি। আমি বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করছি, এবারে সি এ বাহুকে সমদ্বিখণ্ডিত করছি। সমদ্বিখণ্ডক দুটো দেখতে পাচ্ছ এই বিন্দুতে ছেদ করেছে, এটাই পরিবৃত্তের কেন্দ্র। আমি এখানে পরিবৃত্তের কেন্দ্রের একটা নাম দিয়ে দিলাম ও। ও বিন্দুতে বসিয়ে আমি ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্কন করব। তাহলে এবার এখানে আমরা লিখে দেব ও কেন্দ্রীয় বৃত্তটি হল ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত। এবারে আমি ও বিন্দুর সঙ্গে ও এ, ও বি বা ও সি তোমরা যে কোনো মাপ নিতে পারো, আমি একটা জুড়ে দিলাম। এটা কি পরিবৃত্তের ব্যাসার্ধ। আর আরেকটা আমরা কি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি যে এ বি সি ডি চতুর্ভুজের চতুর্ভুজের ডি বিন্দুটি পরিবৃত্তের উপরে অবস্থিত। এটা হয়ে গেল। এবারে চলে যাব আমরা পাঁচের দাগের অঙ্কনটায়। পাঁচের দাগের অঙ্কনটা কি বলেছে একবার দেখে নেব। একটি আয়তক্ষেত্র পি কিউ আর এস অঙ্কন করি, যার পি কিউ চার সেমি এবং কিউ আর ছয় সেমি। আয়তক্ষেত্রের কর্ণ দুটি অঙ্কন করি এবং অঙ্কন না করে ত্রিভুজ পি কিউ আর এর পরিকেন্দ্র কোথায় হবে এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি, আর ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত অঙ্কন করে যাচাই করি। প্রথমে ত্রিভুজ পি কিউ আর এস অঙ্ক আয়তক্ষেত্র অঙ্কন করি। পি কিউ চার সেমি বলা আছে, চার সেমি রেখাংশ আমরা টেনে নেব। কিউ আর ছয় সেমি। এবারে নিচে আমরা একটা রেখাংশ টেনে নেব, যে কোনো মাপের একটা রেখা টেনে নিচ্ছি। এইখান থেকে প্রথমে কিউ আর বাহুর সমান করে একটা চাপ কেটে নিলাম।
আর আয়তক্ষেত্রের প্রতিটি কোণের মান নব্বই ডিগ্রি। আমরা এখানে একটা নব্বই ডিগ্রি কোণ এঁকে নেব পেন্সিল কম্পাসের সাহায্যে। এবারে নব্বই ডিগ্রি কোণ হয়ে গেল। পি কিউ বাহুর মান নিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে চাপ কেটে দিলাম, পি কিউ বাহু পেয়ে গেলাম। এবার আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। এই একই পি কিউ বাহুর মাপ নিয়ে আমি আর বিন্দু থেকে একটা ওপরে চাপ কাটছি, আর কিউ আর বাহুর মাপ নিয়ে পি বিন্দুতে বসিয়ে চাপ কেটে দিলাম। আয়তক্ষেত্র আমরা পেয়ে গেলাম পি কিউ আর এস। এবারে আয়তক্ষেত্রের কর্ণ দুটি অঙ্কন করি। বিপরীত কৌণিক বিন্দু আমরা যোগ করে কর্ণ দুটো পেয়ে যাব। এবার আমাদের বলা আছে ত্রিভুজ পি কিউ আর এর পরিকেন্দ্র কোথায় হবে। আয়তক্ষেত্রের প্রতিটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। এবার আমরা জানি আয়তক্ষেত্রের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, আর যেহেতু এইটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজ হলে ত্রিভুজ পি কিউ আর এর পি আর অতিভুজ। আবার আয়তক্ষেত্রের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে নিশ্চয়ই এই কর্ণ দুটির সমদ্বিখণ্ডক এই বিন্দু। আবার আমরা জানি সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র অবস্থিত হয় অতিভুজের মধ্যবিন্দুতে, তাহলে ত্রিভুজ পি কিউ আর এর পরিকেন্দ্র হবে এই বিন্দুটি। এর আমি নাম দিলাম ও। তাহলে আমি নিচে একটু লিখে দিচ্ছি যে আয়তক্ষেত্রের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ত্রিভুজ পি কিউ আর সমকোণী ত্রিভুজ যার অতিভুজ পি আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্রটি অবস্থিত হয় অতিভুজের মধ্যবিন্দুতে। আর যেহেতু কর্ণ দুটি সমদ্বিখণ্ডিত করেছে তাহলে এটাই অতিভুজের মধ্যবিন্দু, তাহলে পরিকেন্দ্রটি হবে ও বিন্দুতে। আর পরিব্যাসার্ধ ওপি, ও কিউ, ও আর, তাহলে পরিব্যাসার্ধ সমান ওপি সমান ও কিউ সমান ও আর। এটা তোমরা স্কেলের সাহায্যে মেপে লিখে নেবে। আর বলেছে যে ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত অঙ্কন করে যাচাই করি, তাহলে ও বিন্দুতে বসিয়ে আমি পরিবৃত্তটা এবারে এঁকে নেব। তাহলে আমার এটা কমপ্লিট হলো। এবারে আমরা শুরু করব ছয়ের দাগেরটা। ছয়ের দাগেরটা কি বলেছে একটু দেখে নেব। যে কোনো বৃত্তাকার চিত্র প্রদত্ত হলে তার কেন্দ্র কিরূপে নির্ণয় করব, আর পাশের বৃত্তাকার চিত্রের কেন্দ্র নির্ণয় করি।
তাহলে আমরা দেখে নেব যে যে কোনো বৃত্তাকার চিত্র প্রদত্ত হলে তার কেন্দ্র কিরূপে নির্ণয় করব। আমি পেন্সিল কম্পাসের সাহায্যে একটা বৃত্তাকার চিত্র অঙ্কন করে নিচ্ছি। ধরো এরকম একটা তোমাদের বৃত্তাকার চিত্র দেওয়া আছে। এবার বলা হলো যে এর কেন্দ্র তোমরা কিরূপে নির্ণয় করবে। প্রথমে তোমরা এই চিত্রের ওপরে তিনটে বিন্দু নিয়ে নেবে। আমি তিনটে বিন্দু নিয়ে নিচ্ছি, এদের নাম দিলাম এ বি সি। আমি বিন্দু তিনটি যোগ করে দিলাম। কি পেয়ে গেলাম? একটা ত্রিভুজ পেয়ে গেলাম। এবারে আমরা ত্রিভুজের যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব। আমি এখানে এসি আর বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করছি। এবারে বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করছি।
এবারে এই সমদ্বিখণ্ডক দুটো যেখানে ছেদ করলো সেটাই নিশ্চয়ই আমরা জানি কি বৃত্তের কেন্দ্র, কারণ এই এখন এই বৃত্তটি কি ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত, আর এটাই হচ্ছে ত্রিভুজ মানে ত্রিভুজ এবিসি এর পরিবৃত্তটির পরিকেন্দ্র। তাহলে এভাবে আমরা কোনো বৃত্ত যদি দেয়া থাকে তার কেন্দ্র নির্ণয় করতে পারবো। তাহলে আমি লিখে দিচ্ছি ও, তাহলে এখানে ও বিন্দুটি বৃত্তটির পরিকেন্দ্র। তাহলে আজকে আমি এই অধ্যায়ের চার, পাঁচ ও ছয়ের অঙ্কনগুলো কমপ্লিট করে দিলাম। এইরকম আরও অনেক ভিডিও পেতে হলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ধন্যবাদ।